নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো এই যে আমরা পূজা দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছ এখনো গাড়িতে আছি, সরু গলি,
মা
বুঝতে পারছো বন্ধুরা? এই যে দেখো, তো চলো, আর আমরা বসে আছি, চলো কে জন কজন ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ এই যে আমরা সব বসে আছি টোটোতে, টোটোয় নয় অটোতে। সোনা
ভালো করে ফোনটা ধরো।
এই তো, তো চলো বন্ধুরা সেখানে গিয়ে দেখা হবে আবার, খুব জ্যাম। তো দেখো বন্ধুরা এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তো বাইরে থেকেই দেখাচ্ছি। শুভ Good morning.
Good morning.
তো দেখো এরা আগে চলে এসেছে, এসে দাঁড়িয়েছিল, আমাদের ফেলে চলে এসেছে এরা, একদম পচা ভাল্লা। দেখো অনেক লোক এখানে, টোটো, এখানে টোটো স্ট্যান্ড, এই পর্যন্ত টোটো নিয়ে এলো মন্দির পর্যন্ত।
তুই গিয়েছিলি?
আবার এই যে পুরীর মন্দির দেখতে পাচ্ছ, আমরা এবার প্রবেশ করব, চলো। তো দেখতেই পেলে বন্ধুরা, অতটা ভালো করে ভেতরে তো দেখানো যাবে না, ফোন এলাও নেই। তো চলো এখান থেকে আমরা পূজা সেরে, জয় জগন্নাথের কাছে পূজা সেরে এবার আমরা এখান থেকে যাব সোজা উদয়গিরি খণ্ডগিরিতে। চলো সেখানে গিয়ে আবার দেখা হবে। আর এখানে কতটা কি দেখাতে পারলাম জানি না, যে বুঝতেই পারছো ফোন অ্যালাও নেই। তো যাই হোক চলো আমরা ভেতরে প্রবেশ করব আর দেখা হবে উদয়গিরি খণ্ডগিরিতে, সবাই দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এই যে খণ্ডগিরিতে চলে এসেছি ওপরে, তো সেই মন্দিরটা আবার ঘুরে যাব, ওপার দিয়ে যাবো, এখন যাওয়া হয়নি। তো দেখো আমরা অনেক ওপরেই আছি, দেখতে পাচ্ছ নিচের মানুষগুলোদের কত ছোট ছোট লাগছে। দেখো আমরা ওই সিঁড়ি ভেঙে উঠেছি, এখনও ওই মন্দিরে পৌঁছানো হয়নি, যাব। তো দেখো ওপর থেকে কত ফ্ল্যাটগুলো ছোট ছোট লাগছে, দেখতে পাচ্ছ।
এটা তো খন্ডেশ্বর।
হয় দা এয়ারপোর্ট I I L
আর সেই যে এয়ারপোর্ট এরোপ্লেন দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি জানি না, তো জুম করে দেখাতে পারছি না। দেখো আমরা এখন পাহাড়ের এতে আছি,
লাল মতো একটা যাচ্ছে ওই।
দেখো অনেক লোক আছে।
এই দেখ টুকটুকি।
তো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর একটা পাথরের হাতির মূর্তি করা আছে। দেখো ব্যারিকেড দেওয়া আছে, কাছে যাওয়া যাবে না, দূর থেকেই দেখো। তার জায়গা কি সুন্দর। দেখো বন্ধুরা, আমি বসেছি, আবার কবে আসবো তার নেই ঠিক। তো এসেছি যখন একটু সিংহাসনে বসি, বেশ ভালো লাগছে বসে। আর দেখো চারিদিকে পাহাড়, পাহাড় আর পাহাড়। একটা ফটো তুলে নেন তো, ওইটা দিয়ে তুলেছে, চলো আরেকবার। তো চলো বন্ধুরা, আরো অনেক কিছু দেখাবো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পেলে কত সুন্দর লাগছে ওপর থেকে ভিউটা। তো চলো এই দিকটা তো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার ওই দিকটা উঠ মানে উঠবো। তো ওপর থেকে তোমাদের যেই মন্দিরটা দেখাচ্ছিলাম সেই মন্দিরে এবার যাব। তো এই সিঁড়ি দিয়ে উঠেছিলাম, আবার এই সিঁড়ি থেকেই নেমে পড়ছি। তো যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম, উল্টো সাইড হয়ে গেছে, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই পরে প্রথমটা তো দেখলে, পরের স্টেপটা দেখতে গেলে অবশ্যই ভিডিও চোখ রাখতে হবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ।